তবে এবার ভারতে এসে মায়ের হাতে ঈদের মোরগ পোলাও খেলেন জয়। জানা গেছে, ঈদুল আজহার আগেই ভারতে এসেছেন জয় এবং মায়ের সঙ্গে কাটিয়েছেন ঈদ, এমনটি জানিয়েছে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সূত্র। শেখ হাসিনার ক্ষমতা হারানোর পর এই প্রথম পরিবারের কারো সঙ্গে সাক্ষাৎ করেছেন। বর্তমানে তিনি সেফ হাউজে নয়াদিল্লিতে রয়েছেন।
দিল্লিতে তার সাম্প্রতিক সফর ঘিরে গুঞ্জনের শেষ নেই, কিন্তু বাস্তবে ছিল শুধু নীরবতা, চাপা আতঙ্ক আর এক ধরনের অসহায়তা। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, ঈদুল আজহার আগে হঠাৎ করেই জয় দিল্লিতে গিয়ে দেখা করেন শেখ হাসিনার সাথে।
Sajeeb Wazed জয় মায়ের সঙ্গে ঈদ করতে এসেছিলেন ভারতে। তিনি ভারতে মায়ের সঙ্গে ঈদ করতে এসেছেন এবং দিল্লিতে মায়ের সঙ্গে একসঙ্গে থেকেছেন, খাওয়া দাওয়া করেছেন এবং মায়ের হাতের প্রিয় মোরগ পোলাও খেয়েছেন।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে এখন ভারতে রয়েছেন তার ছেলে Sajeeb Wazed জয়।
দিল্লিতে জয় হাসিনা ঈদ নতুন ষড়যন্ত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এই মুহূর্তে তাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, হঠাৎ করে আবারও রাজনীতিতে আলোচনায় এসেছে শেখ হাসিনার ছেলে Sajeeb Wazed জয়। Sajeeb Wazed জয় সম্প্রতি ভারত সফরে এসেছিলেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আওয়ামী লীগের জন্য আসছে কি তাহলে নতুন পরিকল্পনা? অনেক ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে, অনেক ধরনের আলোচনা হচ্ছে Sajeeb Wazed জয়ের এই দিল্লি সফরকে ঘিরে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঈদে নাকি মায়ের সঙ্গেই ঈদ করেছে এবারে Sajeeb Wazed জয় দিল্লিতে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং মায়ের হাতের মোরগ পোলাও রান্নাও কিন্তু তিনি খেয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তবে শেষমেশ মায়ের এই পরিণতি দেখে একটু আতঙ্কে রয়েছে Sajeeb Wazed জয়। তিনি নিঃশব্দে নিঃশব্দে তিনি দিল্লিতে সফর করে আবারও চলে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কয়েকটা প্রতিবেদন। Sajeeb Wazed জয়কে ঘিরে কেনই বা এত আলোচনা হচ্ছে হঠাৎ করে? Sajeeb Wazed জয়ের হাত ধরেই কি পরিবর্তন আসতে পারে আওয়ামী লীগের রাজনীতিতে? আমরা কয়েকটা প্রতিবেদন দেখব, আশা করি সঙ্গে থাকবেন আপনারা আমাদের পুরো ভিডিওটি জুড়ে।
তবে এবার ভারতে এসে মায়ের হাতে ঈদের মোরগ পোলাও খেলেন জয়। জানা গেছে, ঈদুল আজহার আগেই ভারতে এসেছেন জয় এবং মায়ের সঙ্গে কাটিয়েছেন ঈদ, এমনটি জানিয়েছে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সূত্র। শেখ হাসিনার ক্ষমতা হারানোর পর এই প্রথম পরিবারের কারো সঙ্গে সাক্ষাৎ করেছেন। বর্তমানে তিনি সেফ হাউজে নয়াদিল্লিতে রয়েছেন।
জয়ের বর্তমানে কোনো প্রকাশ্য অনুষ্ঠানে অংশগ্রহণের পরিকল্পনা নেই এবং তার সফর সূচির বিস্তারিত জানা যায়নি। ভারত সফর এবং মায়ের সঙ্গে জয়ের দেখা করার ব্যাপারে ভারত সরকারের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি বলে জানিয়েছে বিভিন্ন সূত্র। ঈদুল আজহায় আমেরিকার ভার্জিনিয়া থেকে দিল্লিতে এসে শেখ হাসিনার সঙ্গে সময় কাটিয়ে পরদিনই ফিরে গেছেন জয়। এর আগে গত শুক্রবার রাতে এক সঙ্গীকে নিয়ে দিল্লিতে পৌঁছান জয়। গোপন আশ্রয়ে একমাত্র পুত্রকে সামনে পেয়ে বিহ্বল হয়ে পড়েন শেখ হাসিনা। অশ্রু সজল চোখে মাকে আঁকড়ে ধরেন জয়ও। শেখ হাসিনার পরিবারের বরাতে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। ভারতীয় সংবাদ মাধ্যম আরও জানায়, মায়ের হাতের মোরগ পোলাও খেতে বড্ড ভালোবাসেন জয়। তাই ঈদের দিন সকালেই রান্নাঘরে হাঁড়ি, হাতা, খুন্তি নিয়ে রান্নায় ব্যস্ত হয়ে পড়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দুপুরে জয়ের পাতে তুলে দেন নিজের হাতে রান্না করা ছেলের প্রিয় মোরগ পোলাও, সঙ্গে ছিল মাছ, সবজি ও ডাল। আরও জানা যায়, ঈদুল ফিতরের আগের দিন দিল্লি থেকে একজন আমেরিকা যাচ্ছিলেন, তার হাতে পৌঁছায় একটি ক্যাসারোল। অতি যত্নে সেটি নিয়ে তিনি পৌঁছে দেন সজীব ওয়াজেদের কাছে। চওড়া হাসি এসে সেই পরিচিত জনের কাছ থেকে ক্যাসারোলটি গ্রহণ করেছিলেন জয়। আর সেই ক্যাসারোলে ছিল দিল্লি থেকে পাঠানো শেখ হাসিনার নিজের হাতে তৈরি করা মোরগ পোলাও। এদিকে ঈদ কাটিয়ে রবিবারই ভার্জিনিয়ার উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন হাসিনা পুত্র। দিল্লির উচ্চমহল থেকে বিশেষ ব্যবস্থায় তার এই ঝটিকা সফরকে একান্তই ব্যক্তিগত এবং পারিবারিক বিষয় আখ্যা দিয়ে মন্তব্য করা থেকে বিরত থাকছেন আওয়ামী লীগের নেতারা।
দর্শক, যখন আলোচনা ছিল যে প্রফেসর ইউনুস যখন ইংল্যান্ড সফর করছেন তখন বিভিন্ন দিক থেকে খবর আসছিল শেখ হাসিনা পুত্র Sajeeb Wazed জয় তিনি আমেরিকা থেকে ইংল্যান্ডে যাবেন এবং ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডের আওয়ামী লীগের নেতাকর্মীদের চাঙ্গা করবেন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের বিরুদ্ধে এক ধরনের গণজোয়ার তৈরি করার চেষ্টা করবেন। কিন্তু সেই ঘটনাগুলো আমরা ঘটতে দেখিনি। Sajeeb Wazed জয় ইংল্যান্ডে যাননি, তার ইংল্যান্ড সফরের কোনো দৃষ্টান্ত আমরা লক্ষ্য করছি না। কিন্তু আমেরিকা আমেরিকা থেকে ইংল্যান্ডে যখন তিনি যাননি, কিন্তু ইংল্যান্ডে ঘটনা একের পর এক ঘটছে, নানা রকমের বিব্রতকর ঘটনা বাংলাদেশের জন্য। বাংলাদেশের সরকার প্রধানকে যে ধরনের অপমান অপদস্থ করা হচ্ছে ইংল্যান্ডে, সেটা বাঙালি জাতির জন্য খুব একটা সুখকর দৃষ্টান্ত যে হচ্ছে সেটা বলা যাবে না। কারণ এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে পরবর্তীতে পরবর্তী রাষ্ট্রপ্রধানগুলোরও এরকম পরিণতি বহন করতে হবে, যা বাংলাদেশের সম্মানের জন্য খুব একটা ভালো কিছু ইঙ্গিত বহন করে না। প্রফেসর ইউনূসের বিরুদ্ধে যে ধরনের কর্মকাণ্ড হচ্ছে, জুতার মালা দেওয়া, কুশপুত্তলিকাতে জুতার মালা দেওয়া, কুশপুত্তলিকা তৈরি করা, ব্যানারে জুতা মারা, এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই আসলে গ্রহণযোগ্য নয়। আমরা এই গতকালকে দেখেছি যে বাংলাদেশে গত বইমেলায় শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন করা হয়েছিল এবং প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি সেই ডাস্টবিনে ময়লা ফেলে ছবি তুলে ফেসবুকে দিয়ে ব্যাপক সমালোচিত হয়েছিলেন। কেউ কেউ তো প্রশংসা করেছিল, সেই বাহবা পাওয়ার জন্য হয়তো সেই কাজটা করেছিলেন। তখন সমালোচনা হয়েছিল যে বইমেলাকে এইভাবে নোংরা রাজনীতির দিকে নিয়ে গেল কেন সরকার। আমরা ইংল্যান্ডে দেখেছি যে ওই শফিকুল আলমের ছবি দিয়ে, প্রফেসর ইউনূসের ছবি দিয়ে আওয়ামী লীগের লোকজন ডাস্টবিন বানিয়ে যাচ্ছে তাই একাকার অবস্থা করছে। এই যে রাজনীতির নোংরামি, যে রাজনীতির নোংরামি কোনোভাবেই আসলে গ্রহণযোগ্য নয়, সেই রাজনীতির নোংরামির মধ্যে আমরা বারবার বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার দল নিরপেক্ষ সরকার, সেই সরকারও যদি ঢুকে পড়ে তাহলে সেটা খুব খারাপ অবস্থার দিকে চলে যাবে। আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না যে এই ধরনের নোংরামি চলুক। সেই সেই প্রসঙ্গে কথা না বাড়িয়ে চলুন মূল প্রসঙ্গে যাই। যে মূল প্রসঙ্গ সেটা হচ্ছে Sajeeb Wazed জয়ের ইংল্যান্ডে যাওয়ার কথা আমরা শুনেছিলাম কয়েকদিন আগে। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক লেখালেখি হচ্ছিল, অনেকে বলার চেষ্টা করছিলেন, কিন্তু উল্টোটা দেখলাম দেখলাম ঈদ করতে Sajeeb Wazed জয় মায়ের সঙ্গে ঈদ করতে এসেছিলেন ভারতে। এখনো আছেন কিনা সেটা ভারতীয় গণমাধ্যম এখনো নিশ্চিত করেনি, কিন্তু তিনি ভারতে মায়ের সঙ্গে ঈদ করতে এসেছেন এবং দিল্লিতে মায়ের সঙ্গে একসঙ্গে থেকেছেন, খাওয়া দাওয়া করেছেন এবং মায়ের হাতের প্রিয় মোরগ পোলাও খেয়েছেন। এরকম খবর ভারতীয় পত্রিকা যেমন দিয়েছে, ভারতীয় পত্রিকাগুলোকে উদ্ধৃত করে বাংলাদেশের গণমাধ্যমও দিয়েছে। কখন আসলেন Sajeeb Wazed জয়, কি হলো সেখানে? Sajeeb Wazed জয় শুধুমাত্র কি মোরগ পোলাও খেতে গিয়েছেন দিল্লিতে, নাকি রাজনৈতিক কোনো আলোচনা কিংবা আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মা ছেলের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে? বলছিলাম Sajeeb Wazed জয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র, একমাত্র পুত্র। তিনি আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন সম্প্রতি। তার আমেরিকায় নাগরিকত্ব ছিল না, বাংলাদেশের নাগরিকত্ব ছিল, কিন্তু সম্প্রতি বাংলাদেশের বাংলাদেশ সরকার Sajeeb Wazed জয় সহ শেখ পরিবারের অনেকের পাসপোর্ট বাতিল যখন করেছেন, তখন Sajeeb Wazed জয় বাধ্য হয়েছেন এক ধরনের বলা যায় আমেরিকার পাসপোর্ট নিতে, এবং সম্ভবত আমেরিকার পাসপোর্টে তার প্রথম বিদেশ সফর যেটা করলেন, মায়ের সঙ্গে দেখা করতে এলেন দিল্লিতে। তিনি ছয় তারিখে দিল্লিতে এসেছেন এমনটা গণমাধ্যম নিশ্চিত করেছে। কি শিরোনাম করছে বাংলাদেশের, ভারতীয় গণমাধ্যমগুলো তো বলছেই, বাংলাদেশের গণমাধ্যমেও শিরোনাম হয়েছে ঈদে ভারত গিয়ে হাসিনার হাতে মোরগ পোলাও খেলেন জয়। আপনারা সেই শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে ভারতে গেছেন তার ছেলে Sajeeb Wazed জয়। সেখানে মায়ের হাতে রান্না করা মোরগ পোলাও খেয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে শুক্রবার ছয় জুন রাতে আমেরিকার ভার্জিনিয়া থেকে দিল্লিতে আসেন Sajeeb Wazed জয়। এই সময় গণমাধ্যম এক প্রতিবেদনে বলছে মায়ের হাতের মোরগ পোলাও খেতে ভালোবাসেন জয়, তাই ঈদের দিন সাত জুন সকালে রান্নায় ব্যস্ত হয়ে পড়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দুপুরে জয়ের সঙ্গে তিনি মোরগ পোলাও খেয়েছেন। হিন্দুস্তান টাইমস বলছে ঈদুল আজহার আগে ভারতে আসেন জয়, মূলত হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে সেখানে যান তিনি। তবে ভারতীয় সরকারি কর্মকর্তারা জয়ের ভারতে আসার ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। ভারত সরকারের পক্ষ থেকে কেউ মুখ খোলেনি।
একটি সূত্র বলছে জয় ভারতে কোনো পাবলিক অনুষ্ঠানে যোগ দেবেন না। এছাড়া তার ভ্রমণ সূচিও নির্দিষ্ট নয়, এখন পর্যন্ত তার ভ্রমণ সূচিও নির্দিষ্ট নয়। তিনি ছয় তারিখে এসেছেন, এটা শুধু ভারতীয় পত্রিকা নিশ্চিত করছে, যার বরাত দিয়ে বাংলাদেশের পত্রিকাগুলোও বলছে। এবং তিনি সাত জুন ঈদ পালন করেছেন মায়ের সঙ্গে, মায়ের সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করেছেন, সেগুলো তো করবেনই, খুবই স্বাভাবিক। এটা সংবাদপত্রের মুখ্য আলোচনার বিষয় হতে পারে না আসলে। কিন্তু ইদানিং আমাদের বিশ্ব সংবাদ মাধ্যমে ব্যাপারগুলো এমন হয়ে গেছে যে যিনি আলোচনার সাবজেক্ট তিনি একটু জোরে করে শব্দ করলেও সেটা সেই শব্দটা যদি শব্দ দূষণ হয় কিংবা বায়ু দূষণ হয়, সেটাও কেন যেন গণমাধ্যমে খবর হয়ে যায়। শেখ হাসিনার কাছে Sajeeb Wazed জয় যে মোরগ পোলাও খেতে আসেননি, এটা তো অন্তত বোঝার মতো জ্ঞান সাধারণ মানুষের হয়েছে। তাহলে কেন এসেছিলেন? নিশ্চিত করেই রাজনৈতিক পরামর্শ, যেটা গত দশ মাসে তাদের দেখা হয়নি, দশ মাস পরে দেখা হচ্ছে, সরকার পতনের দশ মাস পরে। আমরা সরকার পতনের পরপরই Sajeeb Wazed জয়কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অ্যাক্টিভ দেখেছিলাম, তারপর আর তাকে অ্যাক্টিভ দেখা যায়নি। তারপরে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা এবং সর্বশেষ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এখনও আমি আছি এই দাবি করে ওবায়দুল কাদের গণমাধ্যমে কথা বলে বেশ বিতর্কের জন্ম দিয়েছেন। আওয়ামী লীগের বিভিন্ন নেতারা বিভিন্ন পর্যায়ে কথা বলেছেন, বিভিন্ন গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে বিভিন্ন বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, কখনো কখনো অডিও বার্তা দিয়েছেন, কখনো কখনো শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়াল মিটিং করে সেই মিটিংয়ের অডিও প্রকাশ করেছেন, অনেক কিছুই হয়েছে। কিন্তু জয় নিশ্চিত করেই মোরগ মোরগ পোলাও খেতে যাননি দিল্লিতে, নিশ্চিত করেই তাদের মধ্যে রাজনৈতিক আলোচনাটাই মুখ্য হবে। কিন্তু রাজনৈতিক আলোচনাটা মুখ্য হলে কোন কোন আলোচনা হতে পারে সেটা তাদের ব্যাপার, সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়। কোনো সূত্র যদি গণমাধ্যমে নিয়ে আসে সেই খবরগুলো তখন হয়তো ক্লিয়ার হবে। তবে অনেক বিষয়ে আসতে পারে। আওয়ামী লীগ যেহেতু এখন তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ, নিবন্ধন বাতিল, সেই ব্যাপারে আওয়ামী লীগ এখন নিশ্চিত করেই চাইবে আন্তর্জাতিক লবিংটা বাড়াতে। আওয়ামী লীগ সরকার পতনের পরপরই আমরা দেখেছি যে আওয়ামী লীগের পক্ষে লবিস্টরা ভালো কাজ করছিল এবং আওয়ামী লীগ বেশ আন্তর্জাতিক সমর্থন আদায় করতে সক্ষম হচ্ছিল। কিন্তু ইদানিং আন্তর্জাতিক সমর্থন যে তাদের খুব একটা রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। এমনকি জাতিসংঘের সমর্থনও কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে নেই। জাতিসংঘ ইতিমধ্যেই বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধি ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগ ছাড়াও আওয়ামী লীগকে ছাড়াও কিভাবে অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব হয় সেই চেষ্টা করছে বর্তমান সরকার। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনের থিওরিতে জাতিসংঘ কিন্তু একমত। যে যুক্তরাষ্ট্রকে নিয়ে আওয়ামী লীগ সব থেকে বেশি আশাবাদী ছিল ট্রাম্প প্রশাসন আসার পর থেকে, সেই আশারও অনেকখানি খামতি দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্র প্রশাসন এখন প্রফেসর ইউনূসের সরকারের দিকে ঝুঁকে বসেছে করিডোর ইস্যুতে। যদি করিডোর যুক্তরাষ্ট্রকে দিয়ে দেওয়া হয় তাহলে শতভাগ যে প্রফেসর ইউনূস সরকারের পক্ষেই ঝুঁকে পড়বে এবং আওয়ামী লীগের দিকে ট্রাম্প কার্ড হিসেবে আওয়ামী লীগকে ট্রাম্প করে দেবে, ট্রাম্প কার্ড দিয়ে দেবে, সেটা একেবারে নিশ্চিতই করে বলা যায়। কারণ আমেরিকার মতো এত শক্তিশালী দেশ কোনো ব্যক্তির সঙ্গে আসলে রাজনীতি করে না। তাদের যে কূটনৈতিক স্বার্থ, সেই কূটনৈতিক স্বার্থ হাসিল করার জন্য তারা যে কারো সঙ্গে সম্পর্ক তৈরি করতে পিছপা হয় না। সেটাই প্রমাণিত হয়ে যাবে যদি করিডোর ইস্যুতে সরকারের সঙ্গে এক ধরনের সুবাতাস তারা পেয়ে যায়। সবকিছুই নির্ভর করছে সময়ের উপরে, সবকিছুই ভবিষ্যতের উপরে নির্ভর করছে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে অবজারভেশন, আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিং কমেছে। সেই ক্ষেত্রে তাদের মধ্যে, মা ছেলের মধ্যে এই আলোচনাটাও হতে পারে যে আন্তর্জাতিক লবিং কেন কমে গেল, কেন কোন পরিস্থিতি সৃষ্টি হলো যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিল খুব দ্রুত নির্বাহী আদেশে সরকার, যেটা আওয়ামী লীগ তার মানে শুভাকাঙ্ক্ষীদের দিয়ে, আন্তর্জাতিক শুভাকাঙ্ক্ষীদের দিয়ে ঠেকাতে পারেনি। এগুলো কিন্তু আওয়ামী লীগের সরকার পতনের পরে যে নতুন ব্যর্থতা, সেই নতুন ব্যর্থতার লিস্টে এগুলো কিন্তু বড় ব্যর্থতা। সব মিলিয়ে তাদের মধ্যে হয়তো এই ব্যাপারগুলো নিয়েই আলোচনা হবে। তবে সংবাদ মাধ্যম যেটা বলছে, মোরগ পোলাও খেতে Sajeeb Wazed জয় দিল্লি গেছেন, এটা আসলে সত্য কথা নয়। নিশ্চিত করেই তাদের মধ্যে রাজনৈতিক আলোচনাটাই মুখ্য আলোচনা। তবে সেখানে কি আলোচনা হতে পারে আদৌ, দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পর এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর একটা সময় পর্যন্ত আর আওয়ামী লীগের রাজনীতির কোনো আওয়াজ টাওয়াজ কখনো খুব অদূর ভবিষ্যতে বাংলাদেশ থেকে পাওয়া যাবে এরকম কথা কেউ চিন্তাও করতেন না। তারপর শেখ হাসিনার ছেলে Sajeeb Wazed জয় তিনিও জানিয়ে দিয়েছিলেন যে তার মা আর কখনোই রাজনীতির সাথে সম্পৃক্ত হবেন না। তবে অল্প দিনের মধ্যেই সে অবস্থা Sajeeb Wazed জয় চেঞ্জ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে তার মা আবার রাজনীতিতে আসবেন। এরপর শেখ হাসিনা আবারও নানানভাবে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার জন্য তাকে তাকে অন্তত দেখা গেছে এবং সেই কারণেই তার এক বক্তৃতার ইস্যু ধরে ধানমন্ডি বত্রিশ নম্বরে ওই বুলডোজার পার্টি নেমেছিল। আচ্ছা, সে সময়ের পর নানানভাবেই বাংলাদেশে, যেমন আমরা আজকে একটা কন্টেন্ট আপনাদের আলোচনা করেছিলাম যে বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে Sajeeb Wazed জয়ের একটা পোস্ট খুব আলোচনা তৈরি করেছে। সেই পোস্ট ধরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি রিয়াকশন দিয়েছেন। তো Sajeeb Wazed জয় ঘুরে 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 তিনি আলোচনায় থাকছেন, কোনো না কোনোভাবে থাকছেন, যদিও ঠিক আওয়ামী লীগের হয়ে তিনি বা আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট হয়ে আছেন সেই জন্যই না, এবং সেই জন্যই বোধ হয় বিবিসি বাংলা খবরটা করেছে যে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে তার ছেলে জয় এখন ভারতে। তার মানে ওই ভারতের পরিবেশটা এখনো সেরকম, শেখ হাসিনার পারিবারিক পরিবেশ বা তাদের রাষ্ট্র পর্যায়েও নিশ্চয়ই সেই অ্যাক্সেসটা আছে, সেইভাবেই এগুলো মেনটেন হচ্ছে। সেখানে কলকাতা থেকে পাঠানো যে নিউজটা, কলকাতার বিবিসি যিনি রিপোর্টার অমিতাভ ভট্টশীল ভট্টশালী তিনি জানাচ্ছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে এখন ভারতে রয়েছেন তার ছেলে Sajeeb Wazed জয়। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র এবং ভারতে বসবাসরত বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্রগুলো জানিয়েছে যে শুক্রবার ছয় জুন Sajeeb Wazed জয় ভারতে আসেন। তারপরেই পরের দিনেই ছিল কোরবানির ঈদ, মানে গত কোরবানির ঈদের আগের দিন মায়ের সঙ্গে ঈদ কাটিয়েছেন তিনি। যদিও সূত্রগুলো বলছে মায়ের সঙ্গে ঈদ পালন করার জন্যই ভারতে এসেছেন মিস্টার ওয়াজেদ। তার এই সফর যতটা না রাজনৈতিক তার থেকেও বেশি পারিবারিক।
তবে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের দীর্ঘ শাসনের পতনের পরেই প্রথম শেখ হাসিনার সঙ্গে তার ছেলের দেখা হলো। তারপর একটা সাব হেডলাইন করা হয়েছে কবে ভারতে এলেন জয়, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা জানিয়েছেন Sajeeb Wazed জয় যুক্তরাষ্ট্র থাকেন, কিন্তু তার বাংলাদেশি পাসপোর্ট ছিল, তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারি পাসপোর্ট বাতিল করে দেয়। জানেন যে শেখ হাসিনা সহ তার পরিবারের অনেকের পাসপোর্ট বাতিল হয়েছিল। তারা আরো জানান Sajeeb Wazed জয় সম্প্রতি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট পেয়েছেন। পাসপোর্ট হাতে পাওয়ার কয়েকদিন আগেই তিনি যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পান। গ্রিন কার্ড পাওয়ার পর থেকে মিস্টার ওয়াজেদ ভারত ভ্রমণ নিয়ে আলোচনা চলছিল। বিকল্প তারা তৈরি করেই রাখেন। ভারতের সূত্রগুলো এগুলো জানিয়েছে। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর সোর্স ধরে বলা হচ্ছে প্রাথমিকভাবে মাস কয়েক পরে মিস্টার ওয়াজেদ ভারতে আসার কথা ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় তার ভারতে আসার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছিল। আমি আর নিউজটা পড়ে আর বিস্তারিত আপনাদের কাছে জানি না। আমার কাছে খুব অবাক লাগছে জানেন, যে এই বাংলাদেশে আমি বলেছিলাম না, একদিন একটা কন্টেন্ট করেছিলাম, আপনাদের মনে আছে কিনা, যে শেখ পরিবার আউট, জিয়া পরিবার ইন। তো সেই ক্ষেত্রে মানে একেবারে আমাদের চোখের সামনে, তো সবকিছু একদম চোখের সামনে বলতে সাংবাদিকতা, রাজনীতির খবর আমরা রাখতাম, রাজনীতি খবর রাখাটাই ছিল আমাদের পেশা, আমাদের রুটি রুজি। যে এই যে দুই হাজার সালের পর থেকে রাজনীতির প্রতি মুহূর্তের সংঘাত, সংঘর্ষ, প্রতিযোগিতা, সুষ্ঠু বাতাস তো দেখিনি, সব জায়গায় এসব দেখেছি। দেখতে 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 একসময় জিয়া পরিবারের রাজনীতি থেকে আউট হওয়ার মতন উপক্রম, জিয়া পরিবারের নির্বাসন এবং দীর্ঘ বছর জিয়া পরিবারের bnp চেয়ারপারসন এবং খালেদা জিয়ার সাথে তার সন্তানদের দেখা না হওয়া, সেই দূরত্বের মধ্যে এক সন্তান মারা যাওয়া, কোথায় যেন আমার কাছে মিল মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবার, শেখ পরিবার, শেখ পরিবার, জিয়া পরিবার, মানে একজন যখন ভাদ্র মাস আরেকজনের তখন পৌষ মাস, এবং এরকম দেশের বাইরেই যায়। এবার শেখ হাসিনা গতই কোরবানি ঈদেও, কোরবানিদের আগের কোরবানি ঈদেও তিনি এরকম কল্পনা করেছেন বলে আমার মনে হয় না। আর এবারে বেগম খালেদা জিয়া রোজার ঈদ যেভাবে করে আসলেন তার পরিবারের সাথে, এটাও তার কাছে নিশ্চয়ই অকল্পনীয় ছিল। তো সেটাই হচ্ছে বিষয় যে এইটা থেকে এই দুই পরিবার শিক্ষা নেয় না, তারপরে একজন একজনের পেছনে লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে আমৃত্যু।
Sajeeb Wazed জয় কি এই মুহূর্তে ভারতে? এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। সূত্রের খবর, সাবেক প্রধানমন্ত্রী পুত্র Sajeeb Wazed জয় এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং তিনি গত ঈদুল আজহার আগেই ভারতে এসছেন বলে জানা যাচ্ছে। এবং তার আশাটা মূলত যেটি জানা গিয়েছিল যে তিনি যুক্তরাজ্য হয়ে আসবেন, তো যুক্তরাজ্য হয়েই এসছেন এমনটাই জানা যাচ্ছে। এবং এই ঈদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পুত্র কন্যাদের সাথে নিয়ে করেছেন এমনটাই সূত্রের খবর বলছে। বলা হচ্ছে যে শেখ হাসিনা গত পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে ভারতে চলে যাবার পর এই প্রথম তার পুত্রের সাথে দেখা হলো এবং তার কন্যা যদিও বা নয়াদিল্লিতে অবস্থান করছেন, তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক ডিরেক্টর হিসেবে দুই হাজার তেইশ সাল থেকে নয়াদিল্লিতে অবস্থান করছেন। তো সেই হিসেবে কন্যার সাথে গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একাধিকবার অনেকবার দেখা হয়েছে। যদিও শেখ হাসিনা আলাদা দিল্লির একটি সেফ হাউসে আছেন বলে এটি জানা যায়, তবে তার অবস্থান আমি বারবার বলি, এর আগেও বলেছি যে আজ পর্যন্ত শুধু ভারতীয় নয়, পৃথিবীর কোনো গণমাধ্যম আজ পর্যন্ত চিহ্নিত করে কোনো ছবি, কোনো স্টিল ছবি, কোনো ভিডিও ছবি প্রকাশ করতে পারেনি। ভারত সরকার কতটা নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করেছেন এটি আজকের সময় অন্তত পক্ষে ভাবা যায় না। এখন প্রশ্ন হচ্ছে যে পুত্র তো এলেন এবং এখনো পর্যন্ত ভারতে অবস্থান করছেন, কন্যা তিনিও ভারতে নয়াদিল্লিতে আছেন, স্বাভাবিকভাবেই মার সাথে মাঝে মাঝেই দেখা হওয়াটাও স্বাভাবিক এবং দেখা হওয়াটার ব্যাপারেও যথেষ্ট গোপনীয়তা নিশ্চিত করা হয়, কারণ সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থা আঞ্চলিক ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এই অঞ্চলে আশপাশের অঞ্চলেও তিনি ভ্রমণ করেন। কদিন আগে মালদ্বীপে ভ্রমণ করতে দেখা গেল তাকে, কিন্তু তিনি কখন মার সাথে দেখা করতে যাচ্ছেন কিংবা কখন তার মা কোথায় আছেন সেটি কিন্তু গণমাধ্যমে আসে না। সেই জায়গা থেকে ভারত সরকার কি পরিমাণ নিরাপত্তা দিয়েছেন এটি নিঃসন্দেহে নজিরবিহীন, যেখানে একটা কাকপক্ষীও টের পায় না যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে কোথায় আছেন। এবং পুত্র কন্যার একসাথে সমাবেশ হলো এবং বলা হয় যে ছোট বোন শেখ রেহানাও যখন থেকে ভারতে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সাথে একই সাথে তারা আছেন। ছোট বোন শেখ রেহানা কখনো কখনো কোনো কোনো বার্তা মাধ্যম জানা যায় যে তিনি লন্ডনে গেছেন, আবার বেশিরভাগ সূত্র বলে যে তিনি তার বোনের সঙ্গে আছেন। এখন তারা একসাথে মিলিত হচ্ছেন, শেখ হাসিনা, শেখ রেহানা, সাইমা ওয়াজেদ পুতুল, Sajeeb Wazed জয়। এগুলো কেন? শুধুমাত্র কি পারিবারিক দেখা সাক্ষাৎ হওয়া? এর সাথে কি রাজনৈতিক বিষয় নেই? নিশ্চয়ই রাজনৈতিক বিষয় আছে, কারণ প্রায় এক বছর হতে চললো, আর এক মাস পরে এক বছর হবে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, তিনি দেশ ছেড়ে চলে গেছেন এবং একই সাথে তার দল বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে সেই অর্থে নেই। বিভিন্ন সময় বিগত দশ এগারো মাসে বিভিন্ন সময়ে দল আওয়ামী লীগ বিভিন্ন কার্যক্রম করবার চেষ্টা করেছে, কিন্তু আওয়ামী লীগের বাইরে যেসব রাজনৈতিক দল তাদের হাতে বাধাপ্রাপ্ত হয়েছে, সরকারের হাতে বাধাপ্রাপ্ত হয়েছে এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যক্রমকে সরকার রাষ্ট্রীয়ভাবে কার্যক্রমকে নিষিদ্ধই করেছে। এই অবস্থায় আওয়ামী লীগের কি করণীয় হবে? কারণ আওয়ামী লীগের করণীয় তো নির্ধারণ করতে হবে, সেই বিষয়গুলো নিশ্চয়ই আছে এবং আলোচনার টেবিলে তাদের পারিবারিক আলোচনার মধ্যেও এই বিষয়গুলো আসছে নিশ্চয়। কারণ আওয়ামী লীগের ফিরে আসা, বিশেষ করে বাংলাদেশের জনগণ, জনমত আওয়ামী লীগের দিকে অনেকটা ঝুঁকে পড়ছে, যা বা জনগণ মনে করছে যে আওয়ামী লীগ ভালো ছিল, কারণ বর্তমান সরকারের নানা রকম নেতিবাচক কর্মকাণ্ড, রাজনৈতিক দলগুলোর নেতিবাচক কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের একটা বিপুল নিরপেক্ষ জনগোষ্ঠী মনে করছে যে আমরা আগে একটা অবস্থায় ছিলাম, কিন্তু আগামীতে আমরা যাকে ক্ষমতায় পাঠাবো বা এই মুহূর্তে যে অনির্বাচিত সরকারটি ক্ষমতায় আছে তারা বাংলাদেশের জন্য কি করছে, কিংবা আগামীতে যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠাবো তারা আরো কি করবে, অর্থাৎ মানুষ একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। সেই জায়গায় বিগত দশ মাস আগের যে একটা শাসন কাঠামো ছিল, সরকার ছিল, সেই সরকারটিকে অন্ততপক্ষে বাংলাদেশের মানুষ দেখেছে। এই দেখবার জায়গা থেকে বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ মনে করে যে আওয়ামী লীগ যদি ফিরে আসে, এবং একটি শর্ত আছে, আওয়ামী লীগ বিগত ষোলো বছরে কিছু বিতর্কিত মানুষের কারণে, বিতর্কিত মানুষের তৎপরতার কারণে আওয়ামী লীগ দল হিসেবে এবং এই আওয়ামী লীগ সরকারটি খানিকটা বিতর্কিত হয়ে গিয়েছিল। মানুষ মনে করছে যে আওয়ামী লীগ যদি শুদ্ধভাবে ফিরে আসে, শুদ্ধভাবে যদি ফিরতে পারে, তাহলে মানুষ হয়তো আওয়ামী লীগকে বেছে নেবে। এই সব কিছু বিচার বিশ্লেষণ করে নিশ্চয়ই পরিবারের চারজন অন্ততপক্ষে গুরুত্বপূর্ণ সদস্য Sajeeb Wazed জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, শেখ হাসিনা মিলে নিশ্চয়ই পারিবারিক আবহে, পারিবারিক প্রেক্ষাপটে আলাপ আলোচনা হচ্ছে। যদিও ভারত সরকার Sajeeb Wazed জয়ের ভারতে আসবার বিষয়টি নিশ্চিত করেনি, কিন্তু সূত্রের খবর বলছে এই মুহূর্তে Sajeeb Wazed জয় ভারতে অবস্থান করছে। আপনারা জানেন যে Sajeeb Wazed জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ডধারী এবং এই গ্রিন কার্ড নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে যাওয়া যায় না। এই মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে যাওয়া না যাওয়ার কারণে সম্প্রতি কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের আবেদন করেছিলেন এবং অতি দ্রুততার সাথে নাগরিকত্ব লাভ করেন, নাগরিকত্বের কাগজপত্র। বাংলাদেশের মানুষের এতদিন ধারণা ছিল যে Sajeeb Wazed জয় মার্কিন নাগরিক, কিন্তু না, তিনি মার্কিন নাগরিক ছিলেন না, জাস্ট মার্কিন গ্রিন কার্ড ধারী ছিলেন। তিনি নাগরিকত্বের আবেদন করতে বাধ্য হয়েছেন যে মুহূর্তে বর্তমান বাংলাদেশ সরকার Sajeeb Wazed জয়ের পাসপোর্ট বাতিল করে দেয়, সেই মুহূর্তে তিনি মার্কিন নাগরিকত্বের আবেদন করেন এবং অতি দ্রুততার সাথে পেয়ে যান এবং তার মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে যাবার প্রয়োজন ছিল বিধায় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্টেরও আবেদন করেন। অতি দ্রুততার সাথে সেই পাসপোর্ট পেয়ে যান এবং একই সাথে ভারতীয় ভিসারও আবেদন করেন, ভারতীয় ভিসাও দ্রুততার সাথে পেয়ে যান এবং সেই সুবাদে তিনি বর্তমানে ভারতে এসছেন এবং ভারতে অবস্থান করছেন। যদিও ভারত সরকারের তরফ থেকে এ ব্যাপারে কিছু জানানো হয়নি এবং এটি আনুষ্ঠানিকভাবে জানানো হবে কিনা সে ব্যাপারে পুরোপুরি ক্লিয়ার না, কারণ এটি নিতান্ত একটি ব্যক্তিগত সফর, ব্যক্তিগত সফর নিয়ে, ব্যক্তিগত বিষয় নিয়ে ভারত সরকারের হয়তো মাথা ঘামানোর বিষয় নেই। এখন বিষয় হচ্ছে যে আগামীতে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা তাদের কর্মপরিকল্পনা কি হয় সেটি নিশ্চয়ই হয়তো আমরা খুব অল্প কিছুদিনের মধ্যে ক্লিয়ার হতে পারবো যে আওয়ামী লীগ আগামীতে কি ঘটাতে যাচ্ছে।
দিল্লিতে জয় হাসিনা ঈদ নতুন ষড়যন্ত্র। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দিল্লিতে ঈদ করেছেন ছেলে Sajeeb Wazed জয়। গত শুক্রবার ছয় জুন ভারতে আসেন জয়। তার পরদিনই ছিল কোরবানির ঈদ। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র এবং ভারতে পালিয়ে আসা আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিবিসিকে বিষয়টি নিশ্চিত করেন। গতরাতে বিবিসির খবরে বলা হয়, Sajeeb Wazed জয় এখন দিল্লিতে মায়ের কাছেই রয়েছেন। সফরটি পারিবারিক বলেও সূত্র বিবিসিকে জানায়। এদিকে কলকাতায় পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা অলীক স্বপ্নে বিভোর। তাদের ধারণা, বিএনপির সঙ্গে বিরোধে জড়িয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে পারেন। আর তিনি পদত্যাগ করলে আইনি জটিলতায় কি হতে পারে তা নিয়ে আওয়ামী পলাতকদের মধ্যে চলছে বিভিন্ন আলোচনা। এ খবরে বেশি উদ্দীপনা জেগেছে কলকাতার নিউ টাউনে অবস্থান করা আওয়ামী লীগ নেতাদের মধ্যে। নড়ে চড়ে বসেছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তারাও। সক্রিয় হয়েছে বেশ কিছু স্লিপার সেল। হাসিনা পুত্র Sajeeb Wazed জয়কে এক এগারো স্টাইলে বাংলাদেশের ক্ষমতায় বসানোর চেষ্টা করছে নয়াদিল্লি, এমনটাই বিশ্বস্ত সূত্রের খবর। চিকেন নেক সহ বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আর্মি নজরদারি বৃদ্ধির পেছনেও এই ফ্যাক্টর কাজ করছে বলে ওয়াকিবহাল মহলের মত। জয় এখন আমেরিকার নাগরিক, তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল হয়ে গেছে, তবে তিনি আবেদন করে দিল্লিতে এসেছেন। লুটিয়েন দিল্লি, যেখানে তার মা শেখ হাসিনাকে আন্ডারগ্রাউন্ড করে রেখেছেন অজিত দোভাল, সেখানে মায়ের সঙ্গে ঈদ করেছেন জয়। সেজন্য কলকাতা থেকে বেশ কয়েকজন হেভিওয়েট আওয়ামী লীগ নেতা ইতিমধ্যেই দিল্লিতে পৌঁছেছেন। তবে অনুসন্ধানে জানা গেছে, শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকের পর কলকাতায় আসতে পারেন জয়। এখানে আশ্রিত আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে দীর্ঘ বৈঠক করার কথা আছে তার। ডক্টর ইউনুসের টালমাটাল পরিস্থিতিতে দারুণ এক গেম প্ল্যান তৈরি করেছেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কেন কলকাতায় আসবেন না? এক্ষেত্রে জানা গেছে তিনি এখন শারীরিক ও মানসিকভাবে অসুস্থ। দিল্লির এ সূত্রের খবর বলছে, তার বাকশক্তিজনিত সমস্যা হচ্ছে, তাই আপাতত দিল্লির গোপন ডেরায় বসেই ছেলেকে সামনে এগিয়ে দিচ্ছেন হাসিনা। নিউ টাউনে এসে হোটেল ওয়েস্টিনে উঠবেন জয়, এমন কানাঘোষা শোনা গিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে। তবে তিনি মায়ের কাছেই রয়েছেন বলেই জানা গেছে। তার গোপন মিটিংগুলো হবে একাধিক জায়গায়। সেক্ষেত্রে বিলাসবহুল নভোটেল, প্রাইড প্লাজা হোটেল ও হায়াত রিজেন্সির মতো পাঁচ তারকা হোটেলকেই তারা বেছে নেবেন বলে জানা গেছে। এগুলোর হাই সিকিউরিটি থাকে। আর আওয়ামী লীগের নেতারা জয়ের জন্য কলকাতায় সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে চাইবেন। ইউনুস সরকার যদি বিএনপির সঙ্গে বিরোধে জড়িয়ে টালমাটাল পরিস্থিতিতে চলতে থাকে, তবে আগামী এক মাস জয় কলকাতায় ঘাঁটি গাড়তে পারেন। এখান থেকে কিছু বিশ্বস্ত নেতাকর্মীকে বাংলাদেশে ঢোকানোর ছকও রয়েছে তার। ভাড়া করা হচ্ছে স্থানীয় গুন্ডা বাউন্সারকেও। ইতিমধ্যে bnp ও এনসিপির কর্মী বেশে বহু আওয়ামী লীগার ঢাকায় রয়েছেন। তারা স্যাবোটাজ করবেন এ সরকারকে বেকায়দায় ফেলতে, এমন ধারণা করা হচ্ছে। এখন যদি বাংলাদেশের B N P, N C P, Jamaat Islami, army chief Wakeruzzaman একজোট হয়ে ইউনুস সরকারকে সমর্থন না দেয়, তবে শিগগিরই বড় কিছু করার নীলনকশা প্রস্তুত রেখেছে কলকাতা নিউ টাউনের আওয়ামী লীগ। এর নেতৃত্বে রয়েছেন হাসিনা ও জয়। জানা গেছে, বিপুল অর্থবিত্ত নিয়ে কলকাতায় পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা এখন ভালো অবস্থায় রয়েছেন। তারা স্থানীয় প্রশাসনের সুবিধা পাচ্ছেন, ব্যবসায়ও উপার্জন করছেন ইনভেস্টের মাধ্যমে। স্থানীয় পত্রিকায় তাদের সাক্ষাৎকার ছাপা হচ্ছে। সম্প্রতি পালিয়ে আসা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দীর্ঘ সাক্ষাৎকার ছেপেছে আনন্দবাজার পত্রিকা। ফলে আওয়ামী নেতাদের সাহস বেশ বেড়েছে। ওবায়দুল কাদের তো বলছেনই, এখনো তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তার দল আওয়ামী লীগকে তিনি কলকাতা থেকেই পরিচালনা করবেন। কলকাতার অভিজ্ঞ রাজনৈতিক মহলের মতে তাদের হালকাভাবে নেওয়া ঠিক হবে না বাংলাদেশের। তারা বাংলাদেশ থেকে পালিয়ে এসে প্রায় এক বছর এখানে ঘাঁটি গেড়েছেন। শত শত পলাতক আওয়ামী লীগারের মধ্যে বাহাউদ্দিন নাসিমের মতো নেতারাও এখানে রয়েছেন। নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন এলাকারই বিলাসবহুল আবাসন পূর্তিভেদা ও ওয়ান টেন আবাসনে প্রচুর বাংলাদেশি আশ্রয় নিয়েছেন গত দশ থেকে এগারো মাসে। তাদের মধ্যে হাই প্রোফাইল লোকও আছেন যারা কালো কাঁচের গাড়িতে চলাফেরা করেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন ব্যক্তিগত অভিব্যক্তি কি অবশ্যই জানাবেন কমেন্টে। আপনারা কি বলতে চান অবশ্যই সেটা জানিয়ে যাবেন। আপনারা আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, Sajeeb Wazed জয় সে কি পারবে আপনাদের মনে হয় আওয়ামী লীগের এই ক্রান্তি লগ্নে আওয়ামী লীগের হাল ধরতে, শক্ত হাতে আবারও এই দলটিকে মাথা উঁচু করে দাঁড় করাতে কি পারবে Sajeeb Wazed জয়, শেখ হাসিনা পুত্র? প্রিয় দর্শক, কি ভাবছেন আপনারা জানাবেন কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত, অপিনিয়ন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাম্প্রতিককালে Sajeeb Wazed জয়ের এই দিল্লি সফর, মায়ের সঙ্গে ঈদ উদযাপন, এটি কিভাবে দেখছেন আপনারা? রাজনীতিতে কি এর কোনো প্রভাব পড়বে? দেশের বর্তমান রাজনীতিতে এর কি ধরনের প্রভাব পড়তে পারে, কি ভাবছেন অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।